প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ আজকের আমার মূল প্রতিপাদ্য বিষয় পাঠ করার পূর্বে আমি আপনাদের সম্মুখে দুঃখ প্রকাশ করছি, কারণ আজকে শুক্রবার এবং সময় স্বল্পতার কারণে আমরা যে প্রতিপাদ্য যে বিষয়টা, এটা যথাযথভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া এবং কিছু শব্দগত ভুল আছে, এটা আমি আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করতেছি, আপনারা দৃষ্টি দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আজকের সংবাদ সম্মেলনের আলোচ্য বিষয় আমাদের লিখিত বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে অবহিত করা হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনেক বাস্তবতার মধ্য দিয়ে আপনারা আমাদের সাথে সময় দিয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বেশ কিছুদিন ধরে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, মঠবাড়িয়া জননন্দিত নেতা, জননেতা, একবার উপজেলা চেয়ারম্যান এবং চারবারের এমপি নির্বাচিত, পাঁচবারের মঠবাড়িয়া থেকে নির্বাচিত নেতার বিরুদ্ধে একটি কুচক্রী মহল বিভিন্নভাবে অপপ্রচার এবং মিথ্যা গুজব রটাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, একজন সৎ ন্যায়নিষ্ঠবান ব্যক্তির বিরুদ্ধে হীন স্বার্থ হাসিলের জন্য যারা এরকম মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই মানহানি মামলার সম্মুখীন হতে হবে। তাকে অপবাদ দেওয়া হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার পাওয়ার মাধ্যমে সংসদে যুদ্ধ অপরাধীদের বিচার পাশ হয়েছে, সেই বিচার পাশের মাধ্যমে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ও সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়েছে। একটা সম্পূর্ণ এটি মিথ্যা এবং বানোয়াট কথা। যুদ্ধ অপরাধীদের বিচার আইন পাশ হয়েছে 2010 সালে, আর 2008 থেকে 13 সাল পর্যন্ত ডাক্তার রুস্তম আলী ফরাজির সংসদ সদস্য ছিলেন না। তাহলে সে কিভাবে যুদ্ধ অপরাধীদের বিচারের আইন পাশ হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেন? তখন মঠবাড়িয়া থেকে সংসদ সদস্য ছিলেন ডাক্তার আনোয়ার হোসেন। সুতরাং তারা না জেনে কেন কথা বলে এবং মিথ্যা অপবাদ কেন দিচ্ছেন? দ্বিতীয়ত, তিনি কখনোই আওয়ামী লীগের রাজনীতি বা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, অথচ সমালোচকরা তার সমালোচনার কোনো উপায় খুঁজে না পেয়ে তাকে আওয়ামী লীগের দোসর বলে বেড়াচ্ছেন। তৃতীয়ত, তার বিরুদ্ধে একটি মামলা দেওয়া হয়েছে, যে মামলাটিও সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। যেই তারিখে মামলা দাখিল করা হয়েছে সেই তারিখ ডাক্তার রুস্তুম আলী ফরাজি ঢাকায় এক জামাত নেতার ছেলের বিয়ে অনুষ্ঠানে ছিলেন, তাহলে তাকে কিভাবে বিএনপির অফিস ভাঙ্গা মামলা জড়ানো হলো? এটা আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মঠবাড়িয়ার জনগণ বারবার ডাক্তার রুস্তম আলী ফরাজিকে নির্বাচিত করেছেন, তার কারণ ছিল এটাই, তিনি কখনো দলবাজি করেনি, তিনি কখনোই স্বজনপ্রীতি করেনি, তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেনি, তিনি কখনো চাঁদাবাজদের আশ্রয় দেয়নি, প্রশ্রয় দেয়নি, তিনি কখনো জালিমদের পক্ষে অবস্থান করেননি, তিনি সর্বদা দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাস্তবতা হলো ডাক্তার রুস্তম আলী ফরাজির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষ তাকে বিভিন্নভাবে সমালোচিত করার চেষ্টা করেছেন। বাস্তবতা হলো মঠবাড়িয়া যত উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে তার ফিরিস্তি উল্লেখ করে এই স্বল্প সময়ের মধ্যে শেষ করা যাবে না। এক কথায় বলা যাবে, সকল রাস্তা, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো তার হাত ধরেই হয়েছে। সুতরাং তার মতো একজন ব্যক্তি মঠবাড়ির অভিভাবক থাকার কারণে সকল দল মত নির্বিশেষে সকল ধর্মের লোকেরা মঠবাড়িয়াতে নির্বিঘ্নে অবস্থান করতে পেরেছে। কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, রাজনৈতিক বিরোধ মঠবাড়িয়াতে ঠাঁই পায়নি। তাকে বারবার দল দলে অভিযোগ তুলে সমালোচকরা।